আসসালামু আলাইকুম। পাইপ ফিটার ট্রেনিং সেন্টার থেকে আবারও নতুন এবং পুরাতন যে যেখানে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ আমার নতুন ছাত্র ভাইদের জন্য নিয়ে এসেছি সৌদি আরবে কিভাবে ইন্টারভিউ হয়। কারণ সৌদি আরবে আপনি যতই ভালো কাজ জানেন, সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইন্টারভিউতে পাশ করা। কারণ ইন্টারভিউতে পাশ করলে যখন ফিল্ডে কাজ করবেন সেখানে সাথে অনেক লোক থাকে, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যায়। তো প্রথমে আমাদের প্রথম যে ধাপটা সেটি হচ্ছে কি ইন্টারভিউ দিয়ে আপনাকে পাশ করতেই হবে। তো চলুন ভিডিও লম্বা না করে আমরা টুল সম্বন্ধে ইন্টারভিউটা হবে। আমাদের দুজন ভাই আছেন আমার এখানে কাজ শিখতেছে, তারা রানিং। তো তাদের কাছে আমি কিছু টুল সম্বন্ধে তাদের জিজ্ঞাসা করবো যে আসলে ইন্টারভিউতে যে টুলস এর উপর যখন ইন্টারভিউ হবে তারা তাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাবে, পাশাপাশি আপনাদের একটু এক্সপিরিয়েন্স হলো যে সেখানে কিভাবে ইন্টারভিউ হয়। তো ইন্টারভিউ শুরু করছি ইনশাআল্লাহ। ইংলিশ দুইটাই হয়, তবে আমি ভাইয়ের কাছে আমি হিন্দিতে জিজ্ঞেস করবো কিছু কথা, বাংলা আমি কথা বলবো আপনাদের কাছে বোঝানোর জন্য, আপনাদের এক্সপিরিয়েন্সটা বাড়ানোর জন্য। ভাই আপনার क्या নাম है?
एमडी शमीमुल्लाह।
এমডি শামীম মোল্লা। আলহামদুলিল্লাহ আমার এখানে হিন্দিও শেখানো হয়, কারণ ওই দেশের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হিন্দি জানা খুব জরুরি। হিন্দি যদি আপনি না জানেন আপনার ইন্টারভিউ আপনি অ্যালাউ হবেন না। তো আমরা হিন্দিতেও শেখাই। তো আপনার কিতনা সাল কা এক্সপিরিয়েন্স है आपका?
मेरा दो साल का एक्सपीरियंस है।
তা আমি তার কাছে জিজ্ঞেস করছি তার এক্সপিরিয়েন্স কত সাল, সে আমার উত্তর দিয়েছে দুই সালের এক্সপিরিয়েন্স। আচ্ছা আপনার কাছে জিজ্ঞেস করি যে এক গ্রুপে কয়জন লোকের দরকার হয়?
ছয়জন লোকের দরকার হয়।
ছয়জন লোকের দরকার। সুন্দর। কি কি কোন কোন ধরনের লোক?
এক ফেব্রিকেটর, এক ফিটার, এক হেল্পার, এক গ্রাইন্ডার, এক ওয়েল্ডার, এক রিগার।
সুন্দর। আসলে আপনারা জিজ্ঞেস করবে এক গ্রুপ মে কিতনা আদমি চাইয়ে, তো আমি ওর বাংলায় বলছি এই জন্য যাতে আপনারা বাংলা হিন্দি দুইটাই আপনারা বুঝতে পারেন যে আসলে ইন্টারভিউ এরকমের হবে। তো हमारा जो टूल्स है आप बताने का जो एक पाइप फिटर और फैब्रिकेटर का फर्स्ट जो टूल्स आपको चाहिए, पहला कौन सा टूल्स आपको चाहिए?
Measurement tape,
Measurement tape. ছাত্র ভাইয়েরা আপনারা খেয়াল রাখবেন, আপনাকে প্রশ্ন করবে এভাবে যে একজন ফিটার অথবা পাইপ ফিটারের সর্বপ্রথম কোন টুলসটা জরুরি, আপনি বলবেন কি মেজারমেন্ট টেপ। মেজারমেন্ট টেপটা জানাও খুব জরুরি। যা হোক, তো আমি এক এক করে আপনাদের জানাবো আমাদেরই। আপনি বলবেন যে এইটা কি জিনিস? এটা এটা গ্রাইন্ডার।
গ্রাইন্ডার।
আসলে গ্রাইন্ডার কয় প্রকার?
গ্রাইন্ডার মেইনলি তিন প্রকার।
সুন্দর। গ্রাইন্ডার মেইনলি তিন প্রকার, আরো গ্রাইন্ডার আছে, মেইনলি তিন প্রকার। আচ্ছা এই যে কোন গ্রাইন্ডার, এটা কোন গ্রাইন্ডার?
KG grinder,
AG grinder. আচ্ছা এজি গ্রাইন্ডার কেন নাম হয়েছে?
এটা যে কোনো অ্যাঙ্গেলে কাজ করা যায়।
হ্যাঁ, এটা যে কোনো অ্যাঙ্গেলে কাজ করা যায় বলে এর নাম হয়েছে কি AG grinder বা অ্যাঙ্গেল গ্রাইন্ডার আপনি বলতে পারেন।
A G grinder,
বলতে পারে এজিটা শর্ট ই কি, আপনি বলবেন অ্যাঙ্গেল গ্রাইন্ডার। আচ্ছা তো দ্বিতীয়ত আমার এটা কি ভাই?
measurement tape,
measurement tape. সবচাইতে গুরুত্বপূর্ণ মেজারমেন্ট টেপ। আমাদের ওখানে সবসময় এম এম মানে মিলিমিটার দিয়ে আমাদের ওখানে মাপ হয় সব। আচ্ছা তো ভাই বলেন এইটা কি?
right angle,
জোরে বলে right angle.
Right angle,
আচ্ছা, রাইট অ্যাঙ্গেলের কাজ কি?
Ninety degree forty five degree সহ যে কোনো ডিগ্রি চেক করার কাজে আমরা
সুন্দর। আমাদের যে কোনো ডিগ্রি চেক করার জন্য আমাদের রাইট অ্যাঙ্গেলের প্রয়োজন হয়। আমরা তিন নম্বরে আসি, এটা কি ভাই?
স্পিরিট লেভেল, লেভেল চেক করার কাজে আমরা
এর কাজ কি? আচ্ছা, লেভেল কয় প্রকার ভাই বলেন? লেভেল কয় প্রকার?
দুই প্রকার,
দুই প্রকার। কি কি level?
speed level
spirit level, water level.
আর water level, spirit level, water level.
और वाटर
সুন্দর। আচ্ছা, এই জিনিসটা কি খুব গুরুত্বপূর্ণ জিনিস,
गैप रॉड, इसको बोलता है gap rod.
Gap rod,
Gap rod. इसका क्या नाम है?
Gap rod
gap rod. अच्छा, इसका क्या काम है?
जब आप पाइप फिटिंग करना करेगा ना तब उसको अंदर रखना पड़ेगा आपको, और जब वेल्डिंग करेगा खोलिए
हम्म अच्छा, आप बा, बांग्ला में बोलो, इसका क्या काम है?
পাইপ ফিটিং এর জন্য আমরা যে গ্যাপটা রাখি ওই ওইখানে মূলত গ্যাপ রড ব্যবহার,
হ্যাঁ, আমরা যে পাইপ ফিট আপ করি এর মধ্যে গ্যাপ রাখার জন্য এই রডটা ইউজ করা হয়, এর জন্য নাম হয়েছে কি?
Gap rod.
gap rod,
Gap rod. আচ্ছা, তো इसका नाम क्या है?
इसका नाम हमर,
इसका नाम হামার।
হামার,
আমরা বাংলাতে হাতুড় বলি, এটা হামার। আচ্ছা, তো আমি इसका এর লাইন দড়ি, লাইন দড়ি,
इसका नाम लाइन, लाइन का मतलब दौड़ी, लाइन दौड़ी
লাইন দড়ি,
এর কাজ কি? লাইন, হ্যাঁ, সোজা করার জন্য আমরা লাইন দড়ি ব্যবহার করি।
सोजा करने के लिए।
আচ্ছা, এটার নাম কি?
অ্যাডজাস্টেবল
অ্যাডজাস্টেবল। এর নাম আমরা বাংলাদেশে কি বলি?
রেঞ্জ,
রেঞ্জ। এটা আপনাকে অ্যাডজাস্টেবল বলতে হবে। আচ্ছা, এটার নাম কি?
ওয়্যার,
ওয়্যার। এর इसका क्या काम है ভাই?
इसका काम है आप जब वो ड्राइंग का काम करेगा ना, जब आपको बोलेगा वो जब इंटरव्यू के लिए जाएगा बोलेगा जो आपको वायर मंगाना मालूम है।
হ্যাঁ হ্যাঁ
अब देखिए ना ये जो ये जो ड्राइंग आप इसको मोड़ के दिखाओ कैसे कैसे पाइप किया था।
হ্যাঁ, মোড় के দেখাও। সুন্দর। আসলে क्या है, आप जब সৌদি যখন আপনারা যাবেন, আপনারা ঠিক এরকম একটা তার দেবে, তার দিয়ে বলবে এই তারটা কি ভাঙ্গায় দেখাও, ওরা বলবে কি টেমপ্লেট মোড়কে দেখাও। তো এই তারটা দিয়ে আপনার আইসোমেট্রিক ড্রয়িং এর যে নকশা আছে এই নকশাটা ভাঙানোর জন্য এটা আপনাকে ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপর আছে এটা কি জিনিস?
Pipe wrench,
Pipe wrench. আচ্ছা, আমরা একটু সংক্ষেপে যাই। আচ্ছা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে কমিউনিকেশন
কমিউনিকেশন স্পাইনার। যখন এক পাশে রিং থাকবে আর এক পাশে খোলা থাকবে, নাম কমিউনিকেশন স্পাইনার।
কমিউনিকেশন ओपन
আচ্ছা, ওপেনটা কোথায় রাখলাম?
ओपन Open spanner
এই যে এটার নাম কি? इसका নাম কি? open open spanner. দুই পাশে খোলা, এর জন্য কি? Open spanner. এটার নাম কি?
ক্লাম্প,
প্লাম। এটার নাম প্লাম।
प्लम
আমাদের সাধারণত দেশে রাজমিস্ত্রিরা কাজ করে, আসলে এর উপরে এবং নিচের সেন্টার ঠিক করার জন্য এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এর নাম কি?
centre punch.
Centre punch. Centre punch কা क्या काम?
Centre punch হচ্ছে আমরা একটু মানে মার্কিংটাকে মানে ছোট করার কাছে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। যে কোনো মার্কিংটাকে ভালোভাবে ঠিক রাখার জন্য এটা পাঞ্চ করে রাখতে হয়। আচ্ছা, এটার নাম কি?
ডিভাইডার,
ডিভাইডার। ডিভাইডারের কাজ কি?
আমরা মার্কিং মূলত
হ্যাঁ, সুন্দর। আমরা যেখানে যে কোনো ব্রাঞ্চ লাগানোর ক্ষেত্রে, ওয়েল্ডুলেট থ্রেডুলেটের ক্ষেত্রে যখন আমরা কোনো মার্কিং করব তখন কি ব্যবহার করব?
ডিভাইডার,
এই ডিভাইডার। এটার নাম রোপ, খুব পরিচিত আমাদের একটা জিনিস।
রোপ,
আচ্ছা, এটা ওয়্যার আচ্ছা, আমাদের এটা তো
এটা হচ্ছে ওয়্যার ব্রাশ,
प्लस प्लस भी मालूम है, इसको प्लस बोलता है।
প্লাস, হ্যাঁ, তো এই হচ্ছে আপনারা যখন সৌদি আরবে যাবেন, যখন ইন্টারভিউ হবে, টুল সম্বন্ধে আমরা যে জিনিসগুলো জিজ্ঞেস করলাম, ঠিক টুলস এর ভিতরে যদি কোনো প্রশ্ন করে ইনশাল্লাহ এর ভিতর থেকে আপনারা পাবেন। তো আমার প্রাণপ্রিয় দেশ এবং বিদেশে যারা দেখতেছেন, আরেকটি সুখবর, সেটি হচ্ছে আমরা এখানে সৌদি আরবের যে উইন্ডো এসি আছে, এসি এবং ফ্রিজের কাজটা আমরা এখানে শেখাচ্ছি। তো আপনারা সবাই আমন্ত্রিত, যে যেখান থেকে দেখছেন, যারা লেখাপড়া জানেন না, একদম জানেন না, তাদের জন্য আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসি ফ্রিজের কাজটা, যেখানে শুধু হাতের কাজ, এখানে লেখাপড়ার কোনো কিছু লাগে না। এবং আপনি যদি বিদেশে কোনো সিস্টেম একটা দোকান দিতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু করতে পারবেন। একটা হাতের কাজ জানলে আপনি দেশেও কিছু করতে পারবেন। তো আসুন, পাইপ ফিটার এবং এসি ফ্রিজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ আপনাদের প্রতি যে রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর পরে কিভাবে ইন্টারভিউ হয়, টুলস ফিটিংস দিয়ে সবকিছু দিয়ে আপনাদের জানা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।